বন্ধুরা, একবার কল্পনা করো না, একটা ভিড় জমা রেলওয়ে স্টেশনে একটা কচি মেয়ে মাটির ওপর বসে রয়েছে। তার হাতে জুতো পলিশের বাক্স, চোখে সরলতা আর পায়ে ছিন্ন ভিন্ন স্যান্ডেল। সে প্রত্যেক যাত্রীকে অনুনয় করে বলছে, স্যার, জুতোগুলো চকচকে করে দিই, শুধু পাঁচ টাকা দিন। কিন্তু লোকেরা তাকে এমন চাহনি দিচ্ছে যেন সে কোনো জীবন্ত প্রাণী নয়, বরং একটা অপ্রয়োজনীয় বোঝা। কেউ কেউ তাকে তিরস্কার করছে, কেউ তো শোনারও সময় নেই, সোজা চলে যাচ্ছে। তবুও সেই ছোট্টটি প্রতিটি আঘাত সহ্য করেও মুখে হাসি আনার চেষ্টায় লাগে। একদিন সেই স্টেশনেই এক ধনী ব্যক্তি পোশাক আশাক পরিহিত তার ল্যান্ডরোভার গাড়ি থেকে নেমে পড়ল। মেয়েটি তাকে লক্ষ্য করে মনে মনে ভাবল, এ যে কোনো উচ্চপদস্থ লোক, যদি এর পাদুকা পরিষ্কার করি তাহলে তো মোটা অঙ্কের রোজগার হবে। এই চিন্তায় সে সেই ব্যক্তির কাছে গিয়ে অনুরোধ করল, স্যার, আপনার পাদুকাগুলো পালিশ করে দিই, শুধুমাত্র পাঁচ টাকা দিন। ব্যক্তিটি মেয়েটির প্রতি দৃষ্টি নিক্ষেপ করল, তাকে দেখে তো বিস্ময় স্তব্ধ হয়ে গেল। তারপর বলল, মা, তুই এই কথা বলছিস? এই বলে ব্যক্তিটি মেয়েটিকে আলিঙ্গন করে কান্নায় ভেঙে পড়ল। হ্যাঁ বন্ধুরা, এই ছোট্ট মেয়েটিই ছিল তার স্বজাতি কন্যা। কিন্তু মেয়েটি তার পিতাকে চেনার কোনো সুযোগ পেল না। আতঙ্কের কারণে সে বলে চলে গেল, যদি আমি আপনার সাথে চলে যাই এবং আপনি প্রতারক হন, আমাকে বিক্রি করে দিলে তো আমার আর কোনো আশ্রয় থাকবে না। তারপর যা ঘটে গেল তা তোমাদের চোখে জল এনে দেবে নিশ্চিত। বন্ধুরা, এই মেয়েটি সেই ব্যক্তির কন্যা কিভাবে হল, এই রহস্য উন্মোচন করতে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাও। কিন্তু বন্ধুরা, ভিডিওতে আরও এগোনোর পূর্বে একটুকু অনুরোধ রইল, এই ভিডিওটি লাইক করে দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। সন্ধ্যার সময়টি চলছিল, রেল স্টেশনে লোকজনের ঢল নেমে এসেছিল। ট্রেনের সিটি, চা বিক্রেতাদের হাঁক, বোঝাইকারীদের ছোটাছুটি, সর্বত্র শুধু গোলমাল। সেই গোলমালের ভিতরে প্ল্যাটফর্ম নম্বর তিনের দিকে একটি কচি মেয়ে মাটির ওপর বসে রয়েছে। তার হাতে পলিশের বাক্স এবং ব্রাশ রয়েছে। ছিন্নভিন্ন পুরাতন পোশাক, খালি পাগুলো এবং ধুলোয় লেপ্টে যাওয়া মুখখানা। তবুও সে হাসির চেষ্টা করছে। সে প্রত্যেক যাতায়াতকারীকে বলে যাচ্ছে, স্যার, পাদুকা পলিশ করে নিন, শুধু পাঁচ টাকা খরচ হবে। কেউ কেউ তাকে অবজ্ঞা করে সামনে চলে যাচ্ছে, কেউ তিরস্কার করে তাড়িয়ে দিচ্ছে। কিন্তু কেউ কেউ তার সরল মুখের প্রতি দৃষ্টি দিয়ে দয়া করে দু চারটা মুদ্রা ছুড়ে দিচ্ছে। মেয়েটির নাম ছিল রিয়া। কেউ জানত না তার প্রকৃত নাম কি, কোথা থেকে এসেছে সে। স্টেশনই ছিল তার আবাস, মাটিই ছিল তার শয্যা এবং আকাশই ছিল তার আচ্ছাদন। রিয়া ভোর থেকে গভীর রাত পর্যন্ত পরিশ্রম করে। কখনো কখনো সারাদিনে শুধু পাঁচ দশ টাকা জুটে। সেই অর্থে সে স্টেশনের বাইরের হাতগাড়ি থেকে পুরাতন রুটি বা ঠান্ডা সিঙ্গারা কিনে খেয়ে নেয়। তার কাছে এটাই যথেষ্ট ছিল।
কারণ তার কোনো মাতা ছিল না যে খাদ্য রান্না করে দেবে, কোনো পিতা ছিল না যে তার যত্ন নেবে। যখন কেউ তাকে প্রশ্ন করে, মা, তোর বাড়ি কোথায়? রিয়া একটাই প্রত্যুত্তর দেয়, আমার স্মৃতি নেই, শুধু স্মরণ আছে আমি খুব কচি ছিলাম এবং কাঁদতে কাঁদতে এখানে পৌঁছেছি। প্রতি রাত্রিতে যখন রেলগাড়িগুলো ধীরে ধীরে ফাঁকা হয়ে যায়, স্টেশন নিস্তব্ধ হয়ে যায়, তখন রিয়া কোনো কুঞ্চিত কোণে সংকুচিত হয়ে বসে। সে প্রায়শই আকাশের প্রতি তাকিয়ে মৃদুস্বরে বলে, মা, বাবা, তোমরা কোন স্থানে? আমি একাকী। কিন্তু তার সরল কণ্ঠের উত্তরে শুধু রেলগাড়ির সিটি বেজে ওঠে। বন্ধুরা, সেই নগরে ছিল ধনকুবের রাহুল সিংহের প্রাসাদ। রাহুল সিংহ তার প্রাসাদে উপবিষ্ট ছিলেন। তার হাতে ছিল একটি প্রাচীন ছবি, একটি কচি মেয়ের ছবি। সেই ছবি দেখে তার চোখ প্রতিদিন ভিজে যায়। সেই ছবিটিই ছিল তার বিস্মৃত কন্যা প্রিয়ার। বছরের পর বছর পূর্বে এক বর্ষণময় রাত্রিতে রাহুল এবং তার পত্নী প্রিয়াঙ্কা তাদের কন্যাকে চিরকালের জন্য হারিয়ে ফেলেন। রাহুলের কাছে আজও অর্থ ছিল, প্রতিপত্তি ছিল, কিন্তু অন্তর ছিল শূন্য। প্রতি রাত্রিতে তিনি ঈশ্বরের নিকট শুধু এই প্রার্থনা করেন, হে ঈশ্বর, আমার কন্যাকে প্রত্যাবর্তন করো। পরের ভোরে স্টেশনে যথারীতি লোক সমাগম হচ্ছে। রিয়া তার ক্ষুদ্র হস্তে পলিশের বাক্স নিয়ে যাত্রীদের পাদুকা চকচকে করছে। তার মুখে অবসাদ স্পষ্ট প্রকাশ পাচ্ছে, কিন্তু চোখে ছিল সেই দৃঢ়তা, আজ কিছু অতিরিক্ত উপার্জন করব, তাহলে পেট পুরে আহার করব।
তখনই স্টেশনে একটি দীর্ঘ কৃষ্ণবর্ণ যান এসে থামে। যান থেকে অবতরণ করেন নগরের প্রসিদ্ধ উদ্যোগপতি রাহুল সিংহ। চারিদিকে লোকেরা তাকে শনাক্ত করে মৃদুস্বরে বলাবলি শুরু করে, দেখো, সিংহ সাহেব এসেছেন। রাহুল সেখানে কোনো সম্মেলনের উদ্দেশ্যে এসেছিলেন, কিন্তু প্ল্যাটফর্মে পৌঁছতেই তার দৃষ্টি পড়ে সেই কচি মেয়ের ওপর। রাহুল লক্ষ্য করেন, এই তো সেই মেয়ে। ধুলোয় লেপ্টে যাওয়া মুখ, ছড়ানো কেশ, ছিন্ন পোশাক, কিন্তু চোখে কিছু রয়েছে যা তার অন্তরকে স্থির করে দেয়। মেয়েটি তার প্রতি অগ্রসর হয়ে এসে সরলতায় বলে, স্যার, পাদুকা পলিশ করে নিন, শুধু পাঁচ টাকা খরচ হবে। রাহুল প্রথমে বিস্মিত হন, তারপর অবনত হয়ে তার মুখখানা সতর্কতার সাথে পর্যবেক্ষণ করেন। তার অন্তর যেন বলে ওঠে, এই চোখগুলো আমি কোথাও লক্ষ্য করেছি, এই সরলতা একেবারে প্রিয়ার অনুরূপ। কিন্তু তৎক্ষণাৎ তিনি নিজেকে সংযত করেন, না, এটা কি করে সম্ভব? আমার কন্যা তো বছরের পর বছর পূর্বে বিস্মৃত হয়েছে। রাহুল তাকে প্রশ্ন করেন, মা, তুই এই কাজ কেন করছিস? তোর মাতাপিতা কোন স্থানে? রিয়া একক্ষণ তার চোখের প্রতি তাকায়, তারপর মৃদুস্বরে বলে, আমি জানি না স্যার, যতদূর স্মরণ হয় আমি এখানেই রয়েছি, স্টেশনই আমার আবাস। রাহুলের অন্তর যেন কেউ গ্রাস করে নেয়, তার চোখে অশ্রু এসে যায়। তিনি তৎক্ষণাৎ তার পকেট থেকে কয়েকটি নোট বের করে রিয়ার হাতে প্রদান করে বলেন, এটা গ্রহণ কর মা, এবং আজ বিশ্রাম নে।
রিয়া টাকাগুলো প্রত্যর্পণ করে। না স্যার, আমি দান গ্রহণ করি না। টাকা প্রদান করবেন তাহলে পাদুকা পলিশ করিয়ে নিন। পরিশ্রমের অর্থ চাই, নিছক নয়। এটা শ্রবণ করে রাহুল অবাক হয়ে যান। এত কচি মেয়ে এবং এত গভীর কথা! তিনি দীর্ঘক্ষণ তাকে পর্যবেক্ষণ করেন। রাহুলের মনে প্রশ্ন জাগে, এটা কি আমার কন্যা হতে পারে? না, এটা কি করে সম্ভব? কিন্তু তার অন্তরের গভীরে কোথাও একটা আশার রশ্মি জ্বলে ওঠে। তিনি তার সহায়ককে বলেন, এই মেয়েটির প্রতি দৃষ্টি রাখো, আমি এর বিষয়ে সমস্ত তথ্য জানতে চাই। সেই রাত্রিতে রাহুল তার কক্ষে দীর্ঘ সময় ছবি পর্যবেক্ষণ করেন, প্রাচীন অ্যালবাম উন্মুক্ত করেন। প্রিয়ার শৈশবের ছবিগুলো সামনে রয়েছে, সেই গোলাকার চোখ, সেই সরল হাস্য। তারপর তাকে স্মরণ হয় স্টেশনে লক্ষিত মেয়েটির চোখ। না, এটা কোনো সমস্যাকর ঘটনা হতে পারে না। রাহুলের অন্তর মেনে নিতে প্রস্তুত ছিল না যে এই মেয়েটি কোনো অজানা। অন্যপক্ষে রিয়া তার ক্ষুদ্র কোণে উপবিষ্ট ছিল। অর্থ গণনা করে সারাদিনে শুধু ত্রিশ টাকা জমেছে। তার অর্ধেক সে আহারে ব্যয় করে ফেলে। অবশিষ্ট অর্থ সে একটি প্রাচীন বাক্সে রক্ষা করে, যেখানে সে নিত্যদিন অল্প অল্প করে সঞ্চয় করে। তার স্বপ্ন ছিল, একদিন আমি শিক্ষা গ্রহণ করব, তারপর উন্নত কিছু অর্জন করব। কিন্তু সে কি অবগত ছিল যে তার প্রকৃত পরিচয় তার অপেক্ষা অনেক মহান? কয়েকদিন পর রাহুল পুনরায় স্টেশনে আগমন করেন। মেয়েটি পুনরায় সেখানে কার্যরত ছিল। লোকেদের পাদুকা চকচকে করছে। এবার রাহুল তার পাদুকা অগ্রসর করে দেন। রিয়া অবনত হয়ে তা চকচকে করতে শুরু করে। রাহুল তাকে গভীরভাবে লক্ষ্য করছেন। প্রত্যেকবার যখন রিয়া অবনত হয়ে ব্রাশ চালায়, তার কেশের লট মুখের উপর ঝুলে পড়ে। সেই দৃশ্য রাহুলের অন্তর ছিন্ন করে। তিনি মৃদুস্বরে প্রশ্ন করেন, মা, তোর নাম কি? রিয়া হেসে প্রত্যুত্তর দেয়, রিয়া। রাহুল স্তব্ধ হয়ে যান। রিয়া, আমরা প্রিয়াকেও স্নেহ করে এই নামেই আহ্বান করতাম। তার চোখ ভরে আসে, অন্তরের স্পন্দন তীব্রতর হয়। তিনি কম্পিত ওষ্ঠে প্রশ্ন করেন, মা, তোর নাম রিয়া, কে এই নাম রেখেছে? মেয়েটি সরল হাস্য দিয়ে বলে, জানি না স্যার, যখন থেকে স্মৃতি ফিরেছে সকলে আমাকে রিয়াই আখ্যা দেয়। প্রকৃত নাম কেউ কখনো প্রকাশ করেনি। এটা শ্রবণ করে রাহুলের পাদতলের ভূমি সরে যায়, তার কর্ণে যেন কেউ বিস্ফোরণ ঘটায়। তিনি এক মুহূর্তে অতীতের গভীরতায় বিস্মৃত হয়ে যান। বছরের পর বছর পূর্বে রাহুল এবং তার পত্নী প্রিয়াঙ্কার আবাসে শুভ আনন্দ আর আনন্দ ছিল। রাহুল তখন তার পরিশ্রম এবং উৎসর্গে কোটি কোটি অর্থের প্রতিষ্ঠান গড়ে তুলছিলেন। আবাসে তাদের পাঁচ বছরের কন্যা প্রিয়া সকলের জীবন। তার সরল হাস্য, তুতলানো বচন সমগ্র আবাসকে উজ্জ্বল করে।
এক সন্ধ্যায় রাহুল বাণিজ্যিক সম্মেলনে গিয়েছিলেন। প্রিয়াঙ্কা প্রিয়াকে সঙ্গে নিয়ে মন্দিরে গিয়েছিল। মন্দিরের বাহিরে লোকসমাগম ছিল।
প্রিয়াঙ্কা পশ্চাতে ফিরে দেখেন প্রিয়া তার পার্শ্বে ছিল, কিন্তু পরমুহূর্তে সে কোথায় যেন অদৃশ্য হয়ে যায়। প্রিয়া, প্রিয়া! প্রিয়াঙ্কা উচ্চস্বরে কাঁদতে শুরু করে। লোকেরা একত্রিত হয়, পুলিশ আহ্বান করা হয়, কিন্তু কন্যার কোনো সন্ধান মেলে না। সেই ঘটনা রাহুল এবং প্রিয়াঙ্কার বিশ্বকে ধ্বংস করে। রাহুলের মনে হয় তার সমস্ত ধন সম্পদ, সমস্ত গৌরব সব নিষ্ফল হয়ে গেল। তিনি নিত্যদিন কন্যাকে অনুসন্ধানের প্রতিজ্ঞা করেন। পুলিশ বলে সম্ভবত কন্যার অপহরণ ঘটেছে, কিন্তু বছরের পর বছর অনুসন্ধানের পরও প্রিয়ার কোনো খোঁজ পাওয়া যায় না। ধীরে ধীরে জীবন অগ্রসর হয়, কিন্তু সেই ঘটনা তাদের সম্পর্কে বিভেদ সৃষ্টি করে। প্রিয়াঙ্কার মনে হয় রাহুল তার সুরক্ষার প্রতি যত্নশীল ছিলেন না। রাহুলের মনে হয় ঈশ্বর তাদের প্রতি অন্যায় করেছেন। এই টানা হ্যাচড়ায় দুজনে বিচ্ছিন্ন হয়ে যান। রাহুলের চোখ থেকে অশ্রু অবিরত ঝরছে। তিনি কম্পিত হস্তে মেয়েটির মুখ গ্রহণ করেন। মা, তোর কাছে কোনো প্রাচীন ছবি রয়েছে? কোনো স্মৃতি, কোনো চিহ্ন? রিয়া ধীরে মস্তক অবনত করে। স্যার, আমার কাছে কিছুমাত্র নেই, শুধু এই পায়েল রয়েছে। এটা আমার পায়ে শৈশব থেকে রয়েছে, কেউ কখনো অপসারণ করেনি। রাহুল তৎক্ষণাৎ তার পা পর্যবেক্ষণ করেন। যেই দৃষ্টি পড়ে তার অন্তর স্থির হয়ে যায়। সেটা ছিল সেই রৌপ্যের পায়েল যা তিনি স্বয়ং প্রিয়ার প্রথম জন্মদিবসে নির্মাণ করে তার পায়ে পরিয়েছিলেন। তার শ্বাসপ্রশ্বাস থেমে যায়, চোখ দুটো প্রসারিত হয়ে যায়, অন্তর যেন বক্ষ থেকে নির্গত হতে চায়। হে ঈশ্বর, এটা আমার প্রিয়া! রাহুল ফোপাতে ফোপাতে কাঁদতে শুরু করেন। মেয়েটি বিস্ময়ে তাকে পর্যবেক্ষণ করছে। রাহুল মাটিতে হাঁটু গেড়ে উপবেশন করেন। অশ্রুতে তার মুখ আর্দ্র হয়ে যায়। তিনি কম্পিত কণ্ঠে বলেন, মা, তুই আমার প্রিয়া, আমার বিস্মৃত পুতুল। দেখ, এই পায়েল, এটা আমি স্বয়ং তোর পায়ে পরিয়েছিলাম। তুই আমার কন্যা, মা। মেয়েটির সরল চোখে বিভ্রান্তি রয়েছে। সে ধীরে ধীরে পশ্চাতে সরে যায়।
না না স্যার, আপনি ভ্রান্তি করছেন। আমি প্রিয়া নই, আমি তো শুধু রিয়া। রেলের কামরায় পাদুকা চকচকে করে পেট পুরি, আমার তো কোনো মাতাপিতা নেই। এটা শ্রবণ করে রাহুলের অন্তর আরও বিদীর্ণ হয়। তিনি হাত যুক্ত করে বলেন, মা, তুই আমাকে শনাক্ত করতে পারছিস না, কিন্তু আমি তোকে আমার শিরায় শিরায় শনাক্ত করি। তোর মুখের প্রত্যেক সরলতা আমার চোখে নিহিত রয়েছে। ভিড় ধীরে ধীরে সংগ্রহ হতে থাকে। লোকেরা দর্শনীয় দৃশ্য দেখতে থাকে। কেউ বলছে, আরে এ তো ধনকুবের সাহেব, একটা পাদুকা পরিষ্কারকারী মেয়ের জন্য কাঁদছে। কেউ বলছে, হয়তো সত্যিই এটা তার বিস্মৃত কন্যা।
কিন্তু মেয়েটি আতঙ্কিত হয়ে যায়। সে হাত মুক্ত করে কম্পিত কণ্ঠে বলে, না, আমাকে চলে যেতে দিন, আপনিও সকলের অনুরূপ। প্রথমে সবাই স্নেহ প্রদর্শন করে, তারপর প্রহার করে। আমাকে আমার অবস্থায় ছেড়ে দিন। এটা শ্রবণ করে রাহুলের অন্তরে যেন সহস্র ছুরি চালিত হয়। তার চোখ নিস্পন্দ হয়ে যায়। তিনি মেয়েটির মুখ গ্রহণের চেষ্টা করেন, কিন্তু মেয়েটি দ্রুত গতিতে দৌড়ে স্টেশনের ভিড়ে লুপ্ত হয়ে যায়। রাহুল মাটিতে উপবেশন করেন। তার ওষ্ঠ থেকে শুধু একটি নাম নির্গত হচ্ছে, প্রিয়া, প্রিয়া। সেই রাত্রিতে রাহুল শান্তিপূর্ণ নিদ্রা যেতে পারেন না। বারংবার সেই মুখ তার চোখে ভাসমান হয়, সেই সরল হাস্য, সেই পায়েল, সেই নাম রিয়া। তার মনে কোনো সংশয় রয় না, এই মেয়েটি আমার প্রিয়াই। এখন সমগ্র জগৎ আমাকে উন্মাদ বলুক, আমি তাকে আবাসে প্রত্যাবর্তন করাব। ভোর হতেই রাহুল স্টেশনের দিকে প্রস্থান করেন। সমস্ত রাত্রির অস্থিরতায় তার চোখগুলো ফুলে উঠেছে, কিন্তু অন্তরে রয়েছে এক অসাধারণ বল। ভিড়পূর্ণ প্ল্যাটফর্মে তিনি সর্বদিকে দৃষ্টি ছড়ান। কোন স্থানে গেল সে? এটা কি স্বপ্ন ছিল? কিছু সময় পর তিনি লক্ষ্য করেন সেই মেয়েটি কোণে উপবিষ্ট। ছিন্ন ভিন্ন প্রাচীন পোশাক, ধুলোয় পূর্ণ মুখ এবং ক্ষুদ্র হস্তগুলো যা দিয়ে সে পাদুকায় ব্রাশ চালাচ্ছে। রাহুলের চোখে উজ্জ্বলতা আসে। তিনি দৌড়ে তার নিকট পৌঁছেন। প্রিয়া, মা। মেয়েটি ঝট করে মস্তক উত্তোলন করে রাহুলকে লক্ষ্য করে। তার মুখে আতঙ্ক এবং ক্রোধ দুটোই রয়েছে। পুনরায় আপনি আগমন করেছেন? কেন আমার অনুসরণ করছেন? আমি তো বলেছি আমি আপনার কন্যা নই। রাহুল তার সম্মুখে হাত যুক্ত করেন। মা, একবার আমার বচন শ্রবণ করো। যদি তুই আমার প্রিয়া না হোস, তবে আমি শপথ করে বলছি, তোকে আর কখনো উত্ত্যক্ত করব না। শুধু আমাকে সত্যিটা অবগত হতে দাও। মেয়েটি নীরব হয়ে যায়। তার সরল চোখে এক অসাধারণ অবসাদ রয়েছে। কোন সত্যিটা? আমি তো আমার প্রকৃত নাম পর্যন্ত অবগত নই। যারা আমাকে লালন করেছে তারা শুধু বলেছে আমাকে রেলওয়ে প্ল্যাটফর্মে একাকী পড়ে থাকতে লাভ করেছে। হয়তো আমার মাতা পিতা আমাকে পরিত্যাগ করে চলে গেছে। এটা শ্রবণ করে রাহুলের চোখে পুনরায় জল আসে। না মা, তোর মাতা পিতা তোকে অত্যন্ত স্নেহ করত, তোকে কখনো পরিত্যাগ করতে পারে না। তুই বিস্মৃত হয়ে গিয়েছিলি এবং আজ পর্যন্ত আমি তোকে অনুসন্ধান করছি। ভিড় পুনরায় সংগ্রহ হতে থাকে। লোকেরা মৃদুস্বরে বলাবলি করে, এই ধনকুবের তো সত্যিই উন্মাদ হয়ে গেছে মনে হচ্ছে। না ভাইয়া, দেখো তার চোখগুলো, কোনো পিতা এমন অসত্য অশ্রু ঝরায় না। রাহুল মেয়েটিকে মৃদু স্বরে বলেন, যদি তুই ইচ্ছুক হোস আমরা পরীক্ষা করাতে পারি। ডিএনএ পরীক্ষায় সমস্ত প্রমাণ হয়ে যাবে। এবং যদি তুই আমার কন্যা না হোস তবে আমি তোর নিকট কখনো কিছু বলবো না। কিন্তু যদি তুই আমার প্রিয়া হোস তবে আমি তোকে এই দুর্গতি থেকে মুক্ত করে আমার আবাসে নিয়ে যাব। মেয়েটির অন্তরে ঝড় উঠে। সে নীরবে রাহুলের প্রতি তাকিয়ে থাকে। জীবনকাল সে কখনো কাউকে সিও বলে লাভ করেনি, কিন্তু তার মনে আতঙ্কও রয়েছে।
যদি এই ব্যক্তি অসত্যবাদী হয়, যদি আমাকে প্রতারণা করে বিক্রয় করে দেয়? সে মৃদু স্বরে বলে, যদি আমি আপনার সাথে চলে যাই এবং আপনি অসত্যবাদী হন, তবে আমি কোন স্থানে যাব? রাহুল তার মুখ গ্রহণ করে বলেন, মা, আমি তোকে ঈশ্বরের শপথ করে বলছি, আমি কখনো তোকে প্রতারণা করব না। যদি তুই আমার কন্যা না হোস, তবুও আমি তোকে আমার কন্যা করে রক্ষা করব। এটা শ্রবণ করে মেয়েটির চোখ ভরে আসে। জীবনে প্রথমবার সে কারো কণ্ঠে সত্যতা এবং যন্ত্রণা অনুভব করে। সে কম্পিত কণ্ঠে বলে, স্যার, আমি জানি না আমি সত্যিই আপনার কন্যা কি না, কিন্তু প্রথমবার কেউ আমাকে এমন স্বীয় মনে করেছে। প্রথমবার কেউ বলেছে যে আমাকে কখনো পরিত্যাগ করবে না। রাহুল তার হাত গ্রহণ করেন। প্রিয়া, তুই বিশ্বাস করো আর না করো, আমার অন্তর বলছে তুই আমার বিস্মৃত কন্যা। চলো আমার সাথে, সত্যিটা আমরা একত্রে অনুসন্ধান করব। মেয়েটি ধীরে ধীরে মস্তক নেড়ে সম্মতি দেয়। রাহুল তাকে তার যান পর্যন্ত নিয়ে যান। ভিড় তখনও অবস্থান করছে। কেউ প্রার্থনা করছে, কেউ সন্দেহপূর্ণ দৃষ্টিতে দেখছে। যানে উপবেশন করতেই মেয়েটি দর্শনালয় দিয়ে বাহিরে তাকাতে থাকে। তার চোখে আতঙ্ক রয়েছে এবং এক অসাধারণ আশাও রয়েছে। পথভর রাহুল তাকে পর্যবেক্ষণ করেন। তার চোখে শুধু একটি আকাঙ্ক্ষা রয়েছে, যত শীঘ্র সম্ভব প্রমাণ হোক যে সে সত্যিই তার প্রিয়া। যানটি চিকিৎসালয়ের প্রবেশদ্বারে থামতেই মেয়েটি মৃদুস্বরে রাহুলের হাত গ্রহণ করে। যদি আমি আপনার কন্যা হই, তবে আপনি আমাকে কখনো পরিত্যাগ করবেন না, তাই না? রাহুলের চোখ ভোলে আসে। তিনি তার কপালে চুম্বন করে বলেন, মা, যদি তুই আমার প্রিয়া হোস, তবে আমি তোকে কখনো আমার দৃষ্টির সামনে থেকে দূরে যেতে দেব না, এবং যদি তুই আমার প্রিয়া না হোস, তবুও আমি তোকে কন্যা করে রক্ষা করব। মেয়েটির চোখ থেকে পুনরায় অশ্রু ঝরে পড়ে। সে জীবনে প্রথমবার অন্তর থেকে হাসে। রাহুল তার মস্তকে হাত বুলিয়ে বলেন, এখন যা ঘটবে আমরা একত্রে মোকাবেলা করব। চিকিৎসালয়ে পরীক্ষার জন্য নমুনা প্রদান করা হয়। রাহুলের অন্তর স্পন্দনের বাইরে নির্গত হচ্ছে। ঘড়ির প্রত্যেক সূচি তার কাছে যুগান্তরের মতো মনে হচ্ছে। অবশেষে প্রতিবেদন হাতে আসে। চিকিৎসক ফাইল উন্মুক্ত করেন, হাসেন এবং বলেন, মিস্টার রাহুল, অভিনন্দন, এই মেয়েটি সত্যিই আপনার কন্যা। এটা শ্রবণ করে রাহুলের চোখ থেকে ঝরঝর করে অশ্রু ঝরে পড়ে। তিনি মেয়েটিকে দৃঢ়ভাবে আলিঙ্গন করেন। প্রিয়া, আমার পুতুল, তুই সত্যিই আমার কন্যা। মেয়েটিও কাঁদতে কাঁদতে তার বুকে আলিঙ্গিত হয়। বাবা, সত্যিই আমার বাবা। সেই ক্ষণে রাহুল প্রথম কার্য সম্পাদন করেন। প্রিয়াঙ্কাকে টেলিফোন করেন। বছরের পর বছরের অভিযোগ এবং বিচ্ছেদ ভুলে তিনি শুধু বলেন, প্রিয়াঙ্কা, প্রিয়া লাভ হয়েছে, আমাদের কন্যা লাভ হয়েছে।
টেলিফোনে নীরবতা বিস্তার লাভ করে, তারপর শুধু কান্নার ধ্বনি ভেসে আসে। প্রিয়াঙ্কার চোখ থেকে বছরের পর বছরের যন্ত্রণা গলে বেরিয়ে আসে। কিছুক্ষণের মধ্যে প্রিয়াঙ্কা চিকিৎসালয়ে পৌঁছে যান। যেই প্রিয়াকে লক্ষ্য করেন, সে উন্মাদের মতো ছুটে যান। প্রিয়া, আমার কন্যা! মাতা কন্যার মিলন দেখে সমগ্র চিকিৎসালয় আবেগপ্রবণ হয়ে ওঠে। প্রিয়া তার মাতার কোলে ফোঁপাতে ফোঁপাতে কাঁদছে। মা, আমি ধারণা করেছিলাম তুমি আমাকে পরিত্যাগ করেছ। প্রিয়াঙ্কা কাঁদতে কাঁদতে তার অপালে চুম্বন করেন। না পুতুল, আমরা তোকে নিত্যদিন অনুসন্ধান করছিলাম। জীবন আমাদের বিচ্ছিন্ন করে দিয়েছিল, কিন্তু ঈশ্বর আমাদের পুনরায় একত্রিত করেছেন। পরিবারের পুনর্মিলন। রাহুল, প্রিয়াঙ্কা এবং প্রিয়া বছরের পর বছর পর একত্রে অবস্থান করছে। লোকের ভিড় করতালি দিচ্ছে, কেউ প্রার্থনা করছে। রাহুল আকাশের প্রতি তাকিয়ে মৃদুস্বরে বলেন, ধন্যবাদ ঈশ্বর, তুমি আমাদের পুনরায় একত্রিত করেছ। প্রিয়া দুজনের হাত দৃঢ়ভাবে গ্রহণ করেন। এখন আমরা কখনো বিচ্ছিন্ন হব না, তাই না বাবা? রাহুল এবং প্রিয়াঙ্কা একত্রে বলেন, কখনো না মা, কখনো না। কখনো কখনো জীবন আমাদের পরীক্ষা নেয়, বিচ্ছেদ প্রদান করে, অশ্রু প্রদান করে, কিন্তু প্রকৃত ভালোবাসা এবং স্বীয় মানুষের সম্পর্ক যতই ছিন্নভিন্ন হোক, সময়ের সাথে পুনরায় যুক্ত হয়। রাহুল, প্রিয়াঙ্কা এবং প্রিয়ার কাহিনী এটাই সিদ্ধ করে যে রক্তের সম্পর্ক এবং অন্তরের ভালোবাসা যে কোনো দূরত্ব, যে কোনো ভুল বোঝাবুঝির অপেক্ষা মহত্তর। বন্ধুরা, যদি এই কাহিনী তোমাদের পছন্দ হয়ে থাকে তবে ভিডিওটি লাইক করো এবং তুমি কোন অঞ্চল থেকে এই ভিডিও পর্যবেক্ষণ করছো তা মন্তব্যে অবশ্যই প্রকাশ করো।